আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিতে চলেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, গতকাল প্রকাশিত হয়েছে। দুঃখিত আমি একটু একদিন পরে দেওয়ার জন্য, কারণ একটু সময় পাইনি তো তাই। তো আপনাদের পরীক্ষার যে রুটিন, এই রুটিনটা আমি যারা পিডিএফ ডাউনলোড করতে পারছেন না, আমি এই রুটিনের লিঙ্কটা এই কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা ডিরেক্টলি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া আপনাদের হচ্ছে পরীক্ষা প্রতিদিন দুপুর একটা বাজে শুরু হবে এবং অবশ্যই আপনারা একটার প্রথম দিন অবশ্যই এক ঘন্টা আগে যাবেন, পরবর্তীতে চল্লিশ মিনিট আগে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়া যে নির্দেশিকা সেগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে বলে দিব। আর আপনাদের রুটিন, এখানে প্রত্যেকের রুটিন দেওয়া আছে, আপনি সাবজেক্ট কোড মিলিয়ে নেবেন যে আপনার যে সাবজেক্ট কোডগুলো আছে সেই সাবজেক্ট কোড মিলিয়ে যে কবে আপনাদের পরীক্ষা সেগুলো আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। অ্যান্ড আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশে, অর্থাৎ আর এক মাসের কিছু সময় আপনাদের বাকি আছে। তো এই হচ্ছে আপনাদের রুটিন। এই রুটিনের লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। অ্যান্ড অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।